Durgapur ইস্পাত কারখানায় ঠিকা শ্রমিক নিয়োগে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে হয়েছে ব্যাপক দুর্নীতি। ট্রেড ইউনিয়নের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তৃণমূল শ্রমিক ইউনিয়নের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। দলের শ্রমিক সংগঠনের পুরনো জেলা কমিটির কর্মকাণ্ডকে কার্যত ঘুরিয়ে সমালোচনা করেন ঋতব্রত। অভিযোগ, যারা ট্রেড বুঝতেন না, ইউনিয়নটাও বুঝতেন না, তারা কোনোদিন শ্রমিকের ন্যায্য দাবি নিয়ে সরব হননি। তার জন্যই দুর্গাপুরে পুরনো জেলা কমিটি ভেঙে নতুন কোর কমিটি গঠন করা হয়েছে।
Appointment letter is a legitimate right. এখন ট্রেড ইউনিয়নের নেতা, আমি ওই যে বললাম যিনি ট্রেড ইউনিয়নের নেতা, তিনি ট্রেড বোঝেন না, ইউনিয়ন বোঝেন না, না বুঝলেই তিনি এই অ্যাপয়েন্টমেন্ট লেটারে যে হচ্ছে না তা নিয়ে সক্রিয় হননি। আমরা আজকে বলে দিলাম, বলে এলাম এবং চিঠিও দিচ্ছি।
প্রসঙ্গত, দুর্গাপুর ইস্পাত কারখানায় 6 থেকে 6,500 ঠিকা শ্রমিক কাজ করেন। শনিবার দুর্গাপুরে দুর্গাপুর ইস্পাত কারখানা ও মিশ্র ইস্পাত কারখানা কর্তৃপক্ষকে নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার ও সাংসদ কীর্তি আজাদ। বৈঠক সেরে বেরিয়ে এসে কেন এতদিন অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়া শ্রমিকরা কাজ করেছেন আর তা নিয়ে কেন পুরনো শ্রমিক সংগঠনের নেতারা সরব হননি, তা নিয়ে প্রশ্ন তোলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর নির্দেশ মাফিক সম্প্রতি দুর্গাপুরে তৃণমূল শ্রমিক ইউনিয়নকে ভেঙে দিয়ে 12 জনের তৃণমূল শ্রমিক ইউনিয়নের কোর কমিটি গঠন করা হয়, যার মাথায় রয়েছেন ঋতব্রত। তার কড়া বার্তা, যারা এখনও কোর কমিটিতে না থেকেও কর্মী নিয়োগের তালিকা জমা দিচ্ছেন কারখানায় কারখানায় গিয়ে, তাদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করা হবে।
আমাদের যে মিটিংটা হলো অনেক সময় ওনারা বলেছেন, ওনারা কন্ট্রাক্টরদের ডেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পে স্লিপ এই দুটো যে দিতে হবে। এবং এরপর আমি আপনাদের বলছি, আবার যেহেতু সামনের শনিবার আসবো, এবার ওই পে স্লিপ যারা দিচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্ট লেটার যারা দিচ্ছেন না, সোজা আমরা এফআইআর করব, শ্রমিকরা এফআইআর করবেন।
অবশ্য এমন অভিযোগ নিয়ে তৃণমূলকে খোঁচা দিতে ছাড়েনি বিজেপি। বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের মতে, দুর্গাপুরের কোথায় কি হচ্ছে সব জানেন ঋতব্রত। তার কথায়, দুর্নীতি আর তৃণমূল এক, তাই এরা এর বাইরে থাকতে পারবে না।
আমি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে প্রথম বলবো যে আপনি Graphite India Limited, Durgapur Balaji unit 3, unit 4, PCBL, Indian Oil থেকে শুরু করে মিশন হাসপাতাল এবং সর্বোপরি যেটা লাস্টে যোগ করব কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, সেখানে কি চলছে ওনার থেকে ভালো কেউ জানে না, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের থেকে ভালো কেউ জানে না।
ঠিকা শ্রমিক নিয়োগে অনিয়ম নিয়ে ঋতব্রতর বিস্ফোরক মন্তব্য নতুন করে দুর্গাপুরের রাজনীতিতে বিতর্কের জন্ম দিল তা বলার অপেক্ষা রাখে না। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.